তাল একটি সুস্বাদু পিঠে খাবার ফল। আমরা এই তালের রস দিয়ে বিভিন্ন ধরনের পিঠে খেয়ে থাকি। একটি ইম্পর্টেন্ট টিপস দিই, কালো তালটা কিন্তু সবচেয়ে ভালো, তিতা ভাবটা কম থাকে, আর হলুদ তালটাতে কিন্তু তিতা ভাবটা বেশি থাকে। আজ আমি তালের রস সহজভাবে বের করার টিপস একটি তোমাদের সাথে শেয়ার করব। আমি তালের খোসাগুলিকে চারিদিকের থেকে ফেলে দিয়েছি। এখন দেখো তিনটা বিচি বের হয়েছে। এখন আমি আটিগুলোর থেকে কেচির সাহায্যে সবগুলি আঁশগুলিকে কেটে কেটে নিয়ে নিব রস বের করার সুবিধার জন্য। সবগুলি আটির থেকে কিন্তু আমি সহজভাবে আঁশগুলি কেটে কেটে নিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলি বিচির থেকে আঁশগুলিকে কেটে কেটে নিয়ে নিয়েছি। এখন আমি একটি গামলাতে আঁশগুলিকে নিয়ে নিয়েছি যাতে রস বের করতে সুবিধা হয়। এখন না আমি এখানে কিছুটা জল মিক্স করব তালের রসটা বের করার সুবিধার জন্য। বাঁশের না কোনো চালনি লাগবে না হাতের কোনো জোর লাগবে, এখন ইজিভাবে রসগুলি বের করা যাবে। এই যে দেখুন সহজভাবে তালের রস বের করা হয়ে গিয়েছে। এখন আটিতে কিছু রস ছিল আমি চিপে ফেলে দেব। এখন আমি চালনি দিয়ে রসগুলিকে ছেঁকে নেব। কিছু যদি আঁশ থাকে তাহলে চালনিতে থেকে যাবে সেটা। এইভাবে সহজ পদ্ধতিতে রস বের করে ফ্রিজের ভিতরে এই রসটাকে রেখে যখন যেটা ইচ্ছা খেতে তখন বের করে খাওয়া যাবে। এইভাবে তালের রস বের করে দেখবে, আশা করি তোমাদের কাছেও সুবিধা লাগবে। ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন। তা যদি করে থাকেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে কিন্তু রস বের করা আমার কাছে কিন্তু ইজি ম্যাটার মনে হয়। এই যে অবশেষে কিছুটা আসছিল চালনির সাহায্যে বের হয়ে গিয়েছে। এই যে দেখুন কত সুন্দর রসগুলি বের হয়ে গিয়েছে। এখন এক দু সপ্তাহ ফ্রিজে রেখে সংরক্ষণ করুন। তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা নিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।